আল্লাহর নবী বলেন, আমাকে আল্লাহ তাআলা আউয়ালিন এবং আখিরিনের সব ইলম আল্লাহ আমাকে দান করছে।
সুবহানাল্লাহ।
নবীজির ইলমটা সকল নবীর ইলমের চাইতে বেশি। আর একটা বৈশিষ্ট্য আমাদের নবী আলাইহিস সালামের ইলমের, আমাদের নবীজি বলছেন কম, জাওয়ামিউল কালিম, বলেন কম কিন্তু হেদায়েত বেশি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমাদের নবীজির মুখে উচ্চারিত যে ইলিম, এটা জাওয়ামিউল কালিম, এটা উচ্চারণ হয় কম কিন্তু এর ভেতরে নসিহত বেশি। আমাদের ওয়াজ অনেক লম্বা হয় কিন্তু নসিহত কম হয়, ঠিক না? 2 ঘন্টা বয়ান হয় কিন্তু এর থেকে নসিহা যত সামান্য হয়ে যায়। কিন্তু আমাদের নবী আলাইহিস সালামের বয়ান হয়তো ছোট ছোট, নবীজির মুখের কথা ছোট ছোট, কিন্তু হেদায়েত বড় বিস্তৃত। 2-4 শব্দ নবীজি উচ্চারণ করতেন, কিন্তু 2-4টা শব্দ দিয়া আল্লাহর রসুল এক সাগর হেদায়েতের বাণী উম্মতরে দিয়ে দিতেন।
সুবহানাল্লাহ।
আমাদের নবীজিকে আল্লাহ তাআলা আমাদের নবী আলাইহিস সালামের সবচেয়ে বড় মুজিজা হলো নবীজির ইলম। একে তো নবীর ইলম বেশি, সব নবীর ইলমের তুলনায় আমাদের নবীজির একার ইলম সব নবীর ইলমের চাইতে বেশি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটা হলো আমাদের নবীজি জাওয়ামিউল কালিম, নবীজি বলতেন কম কিন্তু হেদায়েত বেশি। এখানে সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি আমাকে নসিহত করেন। ওয়ালা তুকসির আলাইয়া, নসিহতটা বড় করেন না, এটা ছোট করে করেন। কারণ নবীজির মুখের কথা বড় শোনার দরকার নাই, ছোট শুনলেও অনেক। আল্লাহর রাসূল সাহাবীকে নসিহত করলেন, লা তাগযাব, লা তাগযাব, লা তাগযাব। বাস, নবীর বয়ান শেষ হয়ে গেছে। কথা তো বলেছেন আল্লাহর নবী একেবারে একটা ছোট্ট কথা।
লা তাগযাব একটা ছোট্ট কথা বলেছেন, কিন্তু এই ছোট্ট কথার ভেতরে আল্লাহর রাসূল এক সাগর নসিহা করেছেন। তার মানে হলো মানব জীবনে মানুষ যত অপরাধ করে সকল অপরাধ দুই কারণে করে, শাহওয়াতের কারণে, প্রবৃত্তির চাহিদার কারণে মানুষ গুনাহ করে, আর বেসবরির কারণে, ধৈর্য হারা হওয়ার কারণে মানুষ গুনাহ করে। রাগ আর গুসার থেকে মানুষ গুনাহ করে। মানুষের জিন্দেগির সব গুনার উৎস দুইটা, শাহওয়াত আর গাযাব। রাগ গুসার কারণে মানুষ গুনাহ করে, আর শাহওয়াতের কারণে মানুষ গুনাহ করে। আল্লাহর রসুলের এই ছোট্ট ওয়াজ লা তাগযাব, এতটুকুন কথা, নবীজির এই ছোট্ট কথা সাহাবী নিয়ে চলে গেল। এই কথার ভেতরে আছে কি? কথার ভেতরে আছে জিন্দেগির অর্ধেক গুনাহ থেকে বেঁচে থাকার শক্তি।
সুবহানাল্লাহ।
রাগ করো না, তার মানে যে রাগ ছাইরা দিল তার জীবনের অর্ধেক গুনাহ থেকে বাঁচার শক্তি অর্জন হয়ে গেল।
সুবহানাল্লাহ।
কারণ ভাই ভাইয়ের মাথায় ডান্ডা মারে রাগ কইরা, মিথ্যা মামলা দেয় রাগ কইরা, একজন আর একজনের দোকানে আগুন দিছে রাগ কইরা, একজন আর একজনকে গুলি করছে রাগ কইরা, একজন আর একজনকে গালি দিছে রাগ কইরা, সন্তান পিতার সাথে বেআদবি করেছে রাগ করে, বাবা সন্তানকে ত্যায্য করে ঘর থেকে বের করে দিয়েছে রাগ করে, স্বামী তার স্ত্রীকে তালাক দিছে রাগ কইরা, স্ত্রী জামাই থুইয়া বাবার বাড়ি যায় ডিভোর্স লেটার পাঠায় দিছে রাগ করে।
ঠিক।
মানব জীবনের যত গুনাহ আছে, ভেজাল যা আছে, এর অর্ধেক ভেজাল লাগে হলো রাগের কারণে। কিসের কারণে?
রাগের কারণে।
রাগের কারণে। আল্লাহর রাসূল বললেন লা তাগযাব, রাগ করো না, রাগ কন্ট্রোল করো। তার মানে হলো আল্লাহর নবী নিজের সাহাবীকে জীবনের অর্ধেক গুনাহ থেকে বেঁচে থাকার নসিহত দুই শব্দ দিয়া কইরা দিছে। এটা নবীজির ইলমি কামাল।
1500 বছর আগে আল্লাহর রসুল বলছেন কুল্লু মুসকিরিন হারাম। নবীজির ইলমি কামাল, জাওয়ামিউল কালিম বলছেন তো 1500 বছর আগে। ওই সময়ে ইয়াবা বাবা এগুলো ছিল না, কিন্তু নবীজির এই এক কথা দিয়া নিউ নেশা দ্রব্য যা আছে ইয়াবা বাবা এগুলো হারাম হয়ে গেছে। ইলমি কামাল, দুটি শব্দের উচ্চারণ শুধু নবীর যুগের নেশাদ্রব্যকে হারাম করে নাই, বর্তমান যুগের ইয়াবা বাবাকেও হারাম করেছে নবীর ছোট্ট একটি কথা। শুধু ইয়াবা বাবা হারাম না, সামনে মামা খালা নামেও যদি কোনো নেশা আসে, নানা দাদা নামে, বাবা নামে যেহেতু আইছে, বুঝেন নাই কথাটা, সামনে যদি কোনো নেশাদ্রব্য আসে, মামা খালা দাদা নানা, এটাও হারাম হয়ে যাব এই এক শব্দ দিয়ে। আল্লাহু আকবার জোরে করে বলেন, কয় শব্দ?
আল্লাহু আকবার। এক শব্দ।
এটা নবীজির জ্ঞান গর্ভ বক্তব্যের কামাল, জাওয়ামিউল কালিম। আল্লাহর রসুলের ইলমি আর একটা শান, পৃথিবীর কোন নবীর ইলিম আল্লাহ তাআলা নবী চলে যাওয়ার পরে জমিনে হেফাজত করেন নাই। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন জমিনে এসেছে, কিন্তু সেগুলো হারায় গেছে, অস্তিত্ব নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, নবীজির কাছে যে কোরআন ইলম আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, সেটা নবী চলে গেছে, ওইটা জমিন থেকে যায় নাই। 500 বছরের ভেতরে সব নবীর ইলম হারায় গেছে, কিন্তু 1500 বছর আগে কোরআন নাজিল হয়েছে, এর একটা নুক্তা, একটা অক্ষর এখনো পর্যন্ত বাতিলরা এটাকে ছিনতাই করতে পারে নাই, জমিন থেকে হারিয়ে যায় নাই। কিয়ামত পর্যন্ত, ইসরাফিলের বাঁশি পর্যন্ত আল্লাহর রাসূলের ইলম বিদায় করা কোনো বাতিল শক্তির পক্ষে সম্ভব না।
ঠিক।
এইটার হিফাজত খোদ আল্লাহ তাআলা নিজেই করবেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
হিফাজত কে করবে?
আল্লাহ।
এ কারণেই নবীজির রেখে যাওয়া ইলিম মানুষের সিনায় ঢুকে। কিরকম মানুষের সিনায় ঢুকে? পিচ্ছি পিচ্ছি গো সিনায় ঢুকে, যারে আপনারা কেউ বিশ্বাস করবেন না, আল্লাহ এক সিনায় প্যাকেট করে দিয়ে থাকে।
সুবহানাল্লাহ।
এমনকি ওর মা বাপরে বিশ্বাস করে না, 500 টাকা দিয়া, 500 টাকার নোট ওকে দেয় না, ওকে দেয় কসকসা 5 টাকা অথবা 10 টাকা অথবা 20 টাকা। 500 টাকা ওকে দিবে না। কেন? 500 টাকা সংরক্ষণ ও হেফাজত করার মতো শক্তি ওর নাই। মা বাপে 500 টাকা দেয় না পোলারে, কিন্তু আল্লাহ তাআলা একটা নোট না, অথবা মা বাপ সন্তানের হাতে আলমারির একটা চাবি দেয় না, আড়ায় ফেলাইব সদবোধ নাই, এর লেগা ট্রাঙ্কের চাবিটাও ছোটকালে আমরা যখন মাদ্রাসায় পড়ছি তো আব্বা কাইতন দিয়ে এনে বাইন্দে দিয়াই তো, এই এটা আড়ায় না দেন, বুঝেন নাই কথাটা? ছোট্ট তালার একটা চাবি এটা কোমরে বাইন্দা দিছে বাপে, এটা আগলা থাকলে এটা হারায় যাবে। সন্তানের উপরে আস্থা নাই। একটা ছোট্ট 20 টাকার তালার চাবি, এইটা সংরক্ষণের আস্থা বাবাও সন্তানের উপরে করে নাই, কিন্তু মহান আল্লাহ এই বাচ্চাকে গোটা শরীয়তের সব চাবিকাঠি কলবের ভেতরে 7 বছরে ঢুকায় দিয়া আল্লাহ তাআলা এ বাচ্চাটাকে দামি বানায় হালাইছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার ইলম, তার নবীর ইলম এটা সংরক্ষণ করার জন্য এভাবেই মানব সিনাকে মনোনীত করবেন। ইলমি দিন কাগজ কলমের মুহতাজ না, ইলমি দিন কাগজ কলমের মুহতাজ না। কাগজ কলম তো আইছে এই শুক্রে শুক্রে কয়েকদিন, একটা সময় গেছে যখন কাগজ ছিল না, কাগজ ছিল না, লেখার মতো কাগজ ছিল না, টাইপ করার মেশিন ছিল না, কিন্তু আল্লাহ তাআলা কাগজ কলম বিহীন ওই সমাজেও নবীর ইলিমকে হুবহু হেফাজত করেছেন নিজের হাতে মানুষের কলমে লেখা। আল্লাহু আকবার, কলবের ভিতরে লিখছেন।
আল্লাহ।
কিয়ামত পর্যন্ত লিখবেন। বাচ্চারা হাফিজুল কোরআন হবে, এটা এই বাচ্চার ব্যক্তিগত কোনো শক্তি পাওয়ার নয়, এটা আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের কুদরতের কারিশমা।